মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রতিদিন তোমরা আজকেও তোমাদের কাছে রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বানাবো জলখাবার বা টিফিন। বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকের এই টিফিনটা বা জলখাবারটা পছন্দ হবে। চলো বন্ধুরা, বেশি কথা না বলে কী কী উপকরণ লাগছে আর অল্প উপকরণের মধ্যে সুস্বাদু রেসিপি বা জলখাবার তৈরি হয়ে যাবে আর বাচ্চারা একদম খুশি হয়ে যাবে। খুশি মনে একদম বায়না না করে এই জলখাবারটাও অনায়াসে খেয়ে নেবে। চলো বন্ধু, বেশি কথা না বলে কী কী উপকরণ আছে, কীভাবে বানাবো, সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দেবো। দেখো লাগছে হাফ বাটি সুজি, এই বাটির মাপে এক বাটি চিড়ে নিয়ে নিয়েছি। আর চিনিটা আমার গুঁড়ো করা ছিল, তোমরা একটু গুঁড়ো করে নেবে। নুন নিয়ে নিয়েছি, মৌরি নিয়ে নিয়েছি আর কাজু কিশমিশ ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবারে প্রথমে চিড়ে আর সুজিটাকে গুঁড়ো করে নেব। দেখো বন্ধুরা, সুজি আর চিড়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো চিনি, গুঁড়ো করা চিনি। তোমরা মিষ্টিটা যেরকম খাবে সেইভাবে দিবে। আর দিয়ে দেবো কাজু কিশমিশ, মৌরি আর নুন। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম এক চামচ মতন তেল, সাদা তেল। এবারে সাদা তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি একটা পাতলা বেটার তৈরি করে নেব অল্প অল্প করে জল দিয়ে। দেখো বন্ধুরা, এইরকম ঘনত্ব বেটারটা তৈরি করে দিলাম, একটু মোটা মোটা গাঢ় থাকবে। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি অল্প সামান্য তেল দিয়ে দিয়েছি। এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে বড় বড় করে পাতলা পাতলা করে ফ্রাই প্যানে করতে পারো। আমি কড়াইয়ে ছোটো ছোটো করে করে নিচ্ছি। এর উপরে অল্প সামান্য সাদা তেলও দিয়ে দেবো। এরপর আস্তে আস্তে ধৈর্য ধরে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, উল্টে দিলাম। উল্টে দিয়ে একই রকমভাবে দু পিঠটা খুব ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, অল্প তেলের মধ্যেই অথচ দুর্দান্ত মুখরোচক একটা জলখাবার তৈরি হয়ে যাচ্ছে, যাতে শরীরও ভালো থাকবে, পেটও ভরবে আর কোনো ক্ষতিও হবে না। অতি অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগে। এবারে আমি এটাকে উল্টে উঠিয়ে নিয়ে আবার একই রকমভাবে বাকিগুলোও ভেজে নেব। দেখো বন্ধুরা, আবার একইভাবে ওই রকমভাবেই বানিয়ে নেবো। হাফ চামচ দেখো সর্ষের তেল, সাদা তেল দিয়ে দিয়েছি। আবার একই রকমভাবে বানিয়ে নেব। দেখো বন্ধুরা, একইভাবে আরেকটাও করে নিলাম। প্রত্যেকটা একই রকমভাবে করে নিয়ে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, প্রত্যেকটা ভাজা হয়ে গেছে। একদম কম তেলে, কম উপকরণে অত সুস্বাদু মুখরোচক, বাচ্চা থেকে বয়স্ক সবাই আনন্দ করে এই রেসিপিটা করলে খেয়ে নেবে। টিফিনে বলো, জলখাবারে বলো, অতি অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। ভালো যদি লেগে থাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পরিবার পরিজনের সাথে শেয়ার করে দেবে। আজকের মতো এতটুকুই। কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সুস্থ থেকো, ভালো থেকো, তোমরা আমার বন্ধু হয়ে পাশে থেকো।